কেত্তি যে প্রেমটা করিলাম আর কেত্তি বন্ধু বান্ধবের পোক শুনে এ বিড়ি খাওয়া শিখিলাম এখন জানের মধ্যে খালেই বিড়ি বিড়ি করে ভালো লাগলে বিড়ি খারাপ লাগলে বিড়ি ঘুম আসলে বিড়ি ঘুম না আসলেও বিড়ি মন ভালো থাকলে বিড়ি মন ভালো না থাকলেও বিড়ি ভাত খাওয়ার আগে বিড়ি ভাত খাওয়ার পরেও বিড়ি কোন জায়গায় গেলে বিড়ি কোন জায়গায় না গেলেও বিড়ি এই বিড়িটি আমার জীবনের উপসংহার ঘটায় দিল আলিমদ্দি সান্না স্যার আসসালাম আলাইকুম কত বড় বিয়াদব স্যার আপনার ডাকতেছি আসসালাম আলাইকুম খাসসা সিগারেট ডাকতেছে আমার কালকে তুই কলেজে আইছ নে এ আলী স্যার আপনার ডাকতেছি আমি কত বড় বিয়াদব চিন্তা করো সারু করছে আবার নাম ধরেও ডাকতেছে তুই কাল কলেজে আইছ নে স্যার এ আলীমতি স্যার আপনার মনে তো ওঙ্কার কে আপনার আমি ডাকTinne এটা গুরুত্বপূর্ণ দরকার এ স্যার এ স্যার আপ তো পরা গলো না আজকে ওর একদিন না আমার একদিন স্যার এদিকে আসেন এই কি হয়েছে স্যার আপনার মনে এত অহংকার কে আপনার আমি সেগুন ধরে ডাকতিস সালাম দিলাম উত্তর দিলেন না কত বড় বিহীন চিন্তা করো ও সাড়ে সামনে খাচ্ছে বিড়ি সম্মান দিচ্ছে না ওর কপাল ভালো যে ক্লাস টাইম না এ সুপা ভিনি আমি যা করতাম স্যার আপনার সাথে আমার একটু ইম্পর্টেন্ট কথা ছিল আর তুই না আমি স্যার আপনি কিন্তু আপনি জানেন খুবই খুশি হবেন যে ভদ্রতার খাতেরে আমি আপনার সম্মান করি ঠিকই আসলে আমি আপনার বাল বলেও মনে করি নে সে যাই হোক স্যার এ ডারবি খাবেন নাই ওইদের পাত আমার ফরাক্কার মতো ছেড়ে দিতে হলো তুই একটা বার আমার কালকে খিলাতে আয় তোর আমি আর পুরো দেখে ছেড়ে নি মানে স্যার আপনি উত্তেজিত হন না আপনি এদিকে আসেন কি করে আমি স্যার খুব পিছারে আছে আপনি এদিকে আছেন ইটটা আমার কাছে বসেন না মানে স্যার আপনি এরা মুক্তি দিতে হচ্ছেন কে আমি খুব পিছারে আছি আপনি ইটটা আমার কাছে বসেন আরে ভাই বসবি তো বসে স্যার আপনি লোকটা এরাম কে এই তোর কি মনে হচ্ছে না তুই বাড়াবাড়ি করতেছিস না স্যার একদমই না যতক্ষণ আমার নিজের কাছে মনে হবে আমি ভালো এই দুই একজনের সমালোচনা আমার মনে করেন যে

এর ওপ তো অনেকেরই হয় অনেকেরই হয় সবাই হয় না কোথাও নেই কি করি হে তুই বিড়িটা ফেলা এইবার সমস্যা হচ্ছে ক্যাশ আর সমস্যা হবেকা আপনি তো আপনার অফিসের সামনে লেকে থিয়েছেন নো আই স্মোকিং আবার তো সারাদিন অফিসের মতি হইসে বিড়িটা আর তালেই থাকে দুবাই আপনার সমস্যা হবে কা কি করি আরে তুই আর আমি কি এক ধুমু মানুষ আমো মানুষ সমাদি একটু খানি বিড়ির জায়গায় গাঁদা খাবো যদি থাকে মানি তোর কি মনে হচ্ছে আমি মাল খাই তুই কিন্তু ভুলে যাচ্ছিস আমি তো সার সার মাল আপনি খান না কথা ঠিক আছে কিন্তু তা আপনি আমার মাল খাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছেন সার মেয়ে কান দেখেন এমনি জায়গা আসছে না পিছনতে তোর পড়ালেখার বই আছে তুই করবি পড়ালেখা এই মাল খাওয়ার গল্প করবি কা আর তোর এই মাল খাওয়ার কারণ

আপনি অফিসের মধ্যে সারাদিন বসে বসে বিড়িটা তালাই থাকেন টিফিন টাইমে আমরা একটু বিড়ি বিড়ি খাদ্যা দিয়ে যাবো আপনি আমাদের তাড়ি দেন না এ করেন কা স্যার কোন পড়াশোনার টাইম ওই বিড়ি খাওয়া মেয়ে মানুষের সাথে প্রীতি করার টাইম না স্যার প্রথম কথা আসছে বিড়ি তো আপনিও খান যে কাজ নিধি করেন সে কাদার এক মানুষে কি করতে নিষেধ করেন আর দ্বিতীয় কথা সাইনা ম্যাডামের দিক যে আপনি এঙ্গেলে তাকান ও গল্প আমরা দাঁড়িয়ে এই তুই কোথা কিন্তু মুখ সামলে কোস আমি তো স্যার সে কিন্তু তোর ম্যাডাম তে আমু তো আপনার ছাত্র প্রেমে আপনার ছাত্রী আমার সাথে আরাম করেন তুই কিন্তু আমার মান ইজ্জত একেবারে অবনতি ঘটাই দিচ্ছিস তোর কিন্তু আমি দেখে ছেড়ে নিবা নে এক বেলে টিসি দিয়ে দিবা নে স্যার ওতে তো হেন না ওই একটা আছে মাইরে ফেলে দে কি তো দেখে ছেড়ে নিবা তুই কলেজে আয় স্যার এখন ক্লাস টাইম না গ্লাসের বাইরে যা হবে এটা ধরা চলবে না কথা বোঝেননি এখন আপনি আমার সার না আমি আপনার স্টুডেন্ট না কথা নি আপনি যা যা করেন আপনার সাথে ফেরত দিলাম বোঝেননি যদি সারের মতন চলবে না আর আমার সাথে দুনিয়ার হিংসা বানা কোথায় কোথায় মারবে একটু মেসে দিক তাকালে মারবে অপমান করবে নিধি বিড়ি খাবে আমাদের বিড়ি খাই দেবে না মাস্টার হয়েছে